আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম, প্রতিষ্ঠাতা আর্মড স্কাউট গ্রুপের এবং বর্তমানে সহসভাপতি আর্মড স্কাউট গ্রুপ, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ স্কাউট পর্ষদ।
আসসালামু আলাইকুম, আমি জানি আলম জাহিদ, আর্মড পুলিশ ব্যাটালিয়ন স্কাউট গ্রুপের সাবেক সিনিয়র রোভারমেট এবং এই ইউনিট টু এর আমি প্রতিষ্ঠাতা।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Shaon, armed police battalion armed police battalion scout গ্রুপের ইউনিট টু এর আমি সিনিয়র রোভার এবং সহকারী ইউনিট লিডার।
আসসালামু আলাইকুম, আমি Masum Billah, armed police battalion scout group unit two এর ইউনিট লিডার হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি ইউনিট টু এর রোভার থেকে শুরু হয়, সেখান থেকে আমরা একসাথে পথ চলা, একসাথে কার্যক্রম শুরু করে রোভার শাখা থেকে, এবং পরবর্তীতে এখানে ইউনিট লিডার হিসেবে জয়েন করি এবং ইউনিট লিডার হিসেবে এখন দায়িত্ব পালন করছি পুরান ঢাকা শাখায়। আহ মানুষ অনেকে আছে ভাই, সবাইকে চিনি তো?
না, দরকার নেই, সবাই স্কাউট।
আচ্ছা, আমরা বক্তব্যের দিকে না যাই, শুধুমাত্র সহসভাপতি স্যারের বক্তব্য শুনে আমরা আমাদের পরের পর্ব চলে যাবো। স্যারকে আমি অনুরোধ জানাচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার।
ধন্যবাদ মাসুম ভাইকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে একটা প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সাথে পরিচয় হওয়া। এখানে আমার এপিবিএন স্কাউট গ্রুপের সদস্যরা আছেন, রোভাররা আছেন, লিডাররা আছেন, এবং লিডারদেরকে অনেক ধন্যবাদ সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার জন্য। চড়ুইভাতি এই শব্দটা অনেক মানে অনেক পুরনো পুরোনো শব্দ। লিডার ছিলেন শহীদ হওয়ার আগ পর্যন্ত, তার আগে ছিলেন রোভার স্কাউট, উনি এখানে স্কাউটিং করেছেন। তারা দুই ভাই, আরেকজনের নাম কি?
স্নিগ্ধ।
এখানে মোহাম্মদপুরে যারা আছো তোমাদের প্রোগ্রামে গিয়েছিল না? আজিমপুরে গেছিল না? আমিও গেছিলাম তোমাদের প্রোগ্রামে। তো এখন সদস্য সচিব মহোদয় যিনি আছেন স্নিগ্ধ সাহেব, উনি কিন্তু আমাদের এপিবিএন স্কাউট গ্রুপের সেক্রেটারি মহোদয়, উনি সম্পাদক। এবং আমরা সামনে অনেক বড় একটা চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, সামনে পুলিশ অঞ্চল হবে ইনশাল্লাহ। আমরা পুলিশ অঞ্চলের প্ল্যানিং করতেছি, আল্লাহ যদি চায়, আল্লাহ সহজ করবেন ইনশাল্লাহ, এবং এটা বাস্তবায়ন হবে। আমাদের পোশাক, আমাদের সমস্ত কার্যক্রম হ্যাঁ অন্যান্য দিকে আগাবে ইনশাল্লাহ। যে পুলিশ যে একটু পিছিয়ে গেছে সেটা আগানোর জন্য এক ধাপ হিসেবে কাজ করবে স্কাউট। আমি আশা রাখি তোমরাও ভালো কিছু করবা এবং আমাদের এই এপিবিএন স্কাউট পরিবারের সাথে সবাই কাজ করবা ইনশাল্লাহ। সামনে আমাদের অ্যাডভেঞ্চার ক্যাম্প আছে, সেই অ্যাডভেঞ্চার ক্যাম্প হবে খাগড়াছড়িতে পার্বত্য এলাকায়। আমরা এখন থেকে সেই প্রিপারেশন নিচ্ছি। আমরা আশা রাখি এখানে যারা আছে সবাই এই অ্যাডভেঞ্চার ক্যাম্পে অংশগ্রহণ করবা। সবাই আমাদের যে পেজ আছে সেই পেজকে ফলো করবে এবং পেজের সমস্ত নিউজগুলো দেখবে আমার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
করতালি বাজাই জোরে।
সবাই একটা করে বিশেষণ বলবে, ঠিক আছে? আমরা দেখি যে কার কি চিন্তা ভাবনা, তাই না? এত কঠিন, একটু এনজয় করি, দেখি ট্রাই করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সবার জন্যই উন্মুক্ত করে দিলাম, যে চায় বলতে পারবো। নিজেকে একটু অন্যদের থেকে আলাদা, আর কিছু না, অন্যদের থেকে একটু আলাদা প্রকাশ করতে পারি। আর যদি কোনো সমস্যা মনে করি তাহলে নাম বললেই হবে, ওকে? তাও চেষ্টা করব নিজেদেরকে একটু অন্যদের থেকে আলাদাভাবে পরিচিত করা, ঠিক আছে? এই আমরা শুরু করি। এবার এদিক থেকে শুরু করি। আচ্ছা, আমরা পিছনের দিক থেকে শুরু করবো, ঠিক আছে?
তানভীর, খেলাটা কি হচ্ছে বুঝি নাই।
এই শুরু করো।
হ্যাঁ বলো। আরে কও ভাই, আমি তানভীর। কি বলা যায়, স্যার ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম এত একটু
আচ্ছা ঠিক আছে, পরের জন।
পরে জন মোহাম্মদ লিমন শেখ। কিছু বলার নাই।
ট্রাই করি, একটু চেষ্টা করি, হবে।
এই খেলাটা কি? খেলাটা কি? শাওন ভাই, কি সেকশন ভাই?
নাম তো বলে। আচ্ছা, আমি শাওন।
এই শাওন ভাই, খেলাটা কি? খেলাটা কি?
নামে সবচেয়ে বেশি মনে হয় যেমন
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসেন আবির, আমি একজন আদর্শ ছেলে।
খুব সুন্দর হয়েছে তো? ওর জন্য একটা স্কাউট ক্লাব, let's go. কিন্তু খুব সুন্দর বলছে। বাকিরাও ট্রাই করি যে সবাই নিজেকে কি মনে করি।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল্লাহ রাইয়ান, সামনে রমজানের রোজা আছে।
ও আচ্ছা, রাইয়ান, ঠিক আছে। পরে।
আমার নাম নাবিদ, আমি এবিএম স্কাউটের একজন সদস্য। আসসালামু আলাইকুম, আমার নাম শাহরিয়ার। আসসালামু আলাইকুম, আমি আনাস, আপনার
কি কি আনাস?
সবার আপন।
তুমি সবার আপন,
ভাই সিরিয়াস সিরিয়াস।
আর তোমার আপন কে?
আর আপনারা এখনো আসেনি দুনিয়ায়।
আসে নাই? আচ্ছা,
নমস্কার, আমি আকাশ চন্দ্র রাজবংশী। আহ, আমি বলতে গেলে ছোটদের প্রতি খুবই কেয়ারিং এবং খুব ভালোবাসার এরকম একটা।
মিল মিলল কোথায়? আকাশের সাথে কেয়ারিং,
আকাশ তো সীমাহীন, তো সব দিকে ছোট বড়,
ভাই মনটা
বিশেষ করে ছোটদের প্রতি।
সীমাহীন ভালোবাসা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এই ফ্রন্টে
এই একটু শুনি, একটু শুনি। হ্যাঁ, এখানেও বসতে পারেন। কি নাম? সামিয়া। দু চারজন তো নিজের নাম এমন ভাবে বলতেছে মনে হয় নাম না, সে তার পুরো বায়োডাটা বলতেছে। আচ্ছা,
আমার কাট করে ভিডিও
আমাদের গেস্ট আসবে, তো গেস্ট আসতে আসতে আমরা একটা গেম খেলি, ঠিক আছে? যারা গেম খেলতে কমফোর্ট শুধু তাদেরকে নিয়েই খেলবো, ঠিক আছে? দুইজন পার্সন চাই যারা স্বেচ্ছায় গেম খেলতে চায়। দুইজন, একজন, একজন। ওকে, সামনে আসেন, বলবো। আচ্ছা, তোমার নাম কি? আনিকা। আনিকা এবং আবির। গেমটা হলো চাপার চোর। গেমের নাম কি? গেমের নাম কি? চাপার চোর। চাপার চোর। এখন প্রথম প্রথমে বোঝার সুবিধার্থে একটু ডেমো খেলি। আবির একটা ওয়ার্ড বলবে এবং আনিকা একটা ওয়ার্ড বলবা। ওকে, বলো।
যে কোনো ওয়ার্ড।
যে কোনো।
স্কাউটস।
স্কাউট। বুঝি নাই?
এপিবিএন। ওকে, আবির বলছে স্কাউট আর ইয়ে আনিকা বলছে এপিবিএন। ওকে, আর আমি পূর্বেই আমার মাথায় একটা ওয়ার্ড সেট করে রাখছিলাম, সেটা এখন আমি বলবো। এখন ওদের কাজ হবে এই ওয়ার্ডগুলোর সাথে আমি যে ওয়ার্ডটা ঠিক করা সেটা কিভাবে সিমিলার চাপার জোর দিয়ে প্রমাণ করতে হবে। দেন আমরা ডিসাইড করবো কার চাপার জোরটা বেশি। ওকে ওকে আচ্ছা, আমি যে ওয়ার্ডটা ঠিক করছিলাম সেটা হলো আম, ম্যাঙ্গো। ঠিক আছে? তো প্রথম সুযোগটা কাকে দিব? আবির নাকি আনিকা? কে শুরু করবা?
ভাই, নিয়মটা আরেকবার।
নিয়মটা হলো আমি যে ওয়ার্ডটা বলছি, এই শুনি, এই যারা কনফিউজ একটু ডেমো দেখে বুঝতে পারবে। আমি যে ওয়ার্ডটা বললাম এবং তোমরা যে ওয়ার্ডটা বলছো এটার সাথে এটা লজিক্যালি কিভাবে সিমিলার হচ্ছে চাপার জোর দিয়ে প্রমাণ করতে হবে। কেন? চড়ুইভাতি, চড়ুইভাতি। আচ্ছা, আমরা যে ওয়ার্ডটা সিলেক্ট করি সেটা হলো বিয়ে।
বিয়ে আমি ফার্স্টে বলি, আমরা অনেক জায়গায় ক্যাম্পে যাই, যেমন ঢাকার বাইরে কোনো এক গ্রাম এলাকায়। তো আমরা যখন ক্যাম্প করি, ওইখানে আশেপাশে অনেক এলাকায় বিয়ে হয়। তো বিয়ে এলাকায় আমরা যে স্কাউটরা আছি তারা হয়তো ক্যাম্প থেকে অনেকে যায় বিয়েতে, বরযাত্রী যা কনের পক্ষ থেকে। তো আমরা ওইখানে বিয়েতে বিয়ে খাওয়া দাওয়া করি, দেন আবার ক্যাম্পে রিটার্ন করি।
ওয়েডিং ক্লাস না?
আচ্ছা, তারপর
চড়ুইভাতিতে আছে আমরা বর্তমান, চড়ুইভাতি হবে আমাদের এখান থেকে। অবশ্যই এই আশেপাশে যদি বিয়ে হয় আমরা সবাই যাব। চড়ুইভাতি করে আমরা রাতে বিয়ের দাওয়াত খেয়ে একেবারে বাসায়।
আর তুমি বলতে পারতা আমরা চড়ুইভাতি দিয়ে শুরু করলাম, অনেকে পরিচিত হয়েছি, কি বিয়ে পর্যন্ত গিয়ে শেষ হবে নাকি? হতে পারে না, চাপা আরেকটু মারতে হবে।
চড়ুই পাখি রোস্টও খাইতে পারতাম।
আচ্ছা, তোমরাই বলো কে কে বিজয়ী, রাইয়ান নাকি রাইয়ান?
রায়ান।
আচ্ছা, আমরা সবাই একসাথে চিৎকার দিব, আমি যার নাম বলবো তার জন্য চিৎকার দিব, তার নাম বলে, ঠিক আছে? আবার বেশি জোরে দেওয়া দরকার নেই, একটা লিমিটে রেখে দেবো, ঠিক আছে? রাইয়ান, রাইয়ান, সামিম, সামিম, রাইয়ান, একই তো লাগছে। আবার রাইয়ান, রাইয়ান, সামিম, সামিম,
জাহিদ।
তাহলে বিজয়ী কে, আমি নাকি? না, না, আমি। আচ্ছা ঠিক আছে, ওদের দুজনের জন্যই clap, scout clap, let's go.
আচ্ছা, কেন হতো না?
এবারে খিদে লেগে গেছে, ডাক্তার বন্ধ হয়ে যাবে।
হয়েছে?
খাবো না ভাই, অনেক
আরে পিছনে কি হয়েছে?
কিসে ইয়াতে ছোট ইয়াতে প্লেটটায় ওই বইরা দিলে বোঝা যায় মনে হয় এর মধ্যে কতখানি আছে।
হ্যাঁ স্যার, এমনি দিছে যেন খাবার শর্ট না পড়ে।
এই তো ধুলাবালি কমে আগে।
সাধারণ সম্পাদক।